হ্যালো এভরিওয়ান, আজ বলবো খালি পেটে চিরতার পানি খেলে কি হতে পারে, খাওয়ার নিয়ম এবং একটানা কতদিন খাওয়া যাবে সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। চিরতা সম্পর্কে আমরা কম বেশি সবাই জানি, এটি একটি ঔষধি ভেষজ। চিরতা শরীরের জন্য খুবই উপকারী। স্বাদে তেতো হলেও স্বাস্থ্যগুণে ভরপুর এই ভেষজ উদ্ভিদ। চিরতা আর কালমেঘ কিন্তু এক নয়, অনেকেই এটা গুলিয়ে ফেলেন। শরীরের অতিরিক্ত মেদ ঝরানো, জ্বর কমানো থেকে শুরু করে তারুণ্য বজায় রাখা সহ নানা সমস্যায় কাজ করে চিরতার পানি। যেমন চিরতা ডায়াবেটিস রোগীদের জন্য বেশ উপকারী, কারণ চিরতা রক্তে চিনির পরিমাণ কমায়, ব্লাডের সুগার লেভেলকে নিয়ন্ত্রণে রাখে। এছাড়া চিরতার পানি রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে দেয় অনেকটাই। অনেকেরই মারাত্মক অ্যালার্জির সমস্যা থাকে, অ্যালার্জির জন্য শরীর ফুলে যায়, চোখ ফুলে যায়, শরীরে র্যাশও দেখা যায় অনেক সময়। চিরতা এক্ষেত্রে উপকারী। রোজ সকালে খালি পেটে চিরতার পানি পান করুন, উপকার পাবেন। আজকাল অনেকেই লিভারের সমস্যায় ভোগেন, এই সমস্যা নিয়ন্ত্রণ করতে চিরতার পানি উপকারী। চিরতার পানি লিভারকে পরিষ্কার রাখে। এছাড়া এই পানীয় লিভারের বিভিন্ন সমস্যা যেমন ফ্যাটি লিভার ও আরও অন্যান্য সমস্যা নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। এছাড়া চিরতা পরিষ্কারক হিসেবেও কাজ করে। চিরতার পানি শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের করে দেয়। এতে শরীর ভেতর থেকে পরিষ্কার হওয়ার অনেকটাই ফ্রেশ অনুভূতি দেবে আপনাকে। যদি হজমের সমস্যা থাকে তাহলেও খেতে পারেন চিরতার পানি। এটি বদহজম, অ্যাসিডিটি থেকে রক্ষা করে। এছাড়া যদি আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে তাহলে নিয়মিত চিরতার পানি পান করার অভ্যাস গড়ে তুলতে পারেন। অ্যানিমিয়ার সমস্যা কমাতেও চিরতার পানি খুব উপকারী। রক্ত কমে গেলে অ্যানিমিয়ার সমস্যা দেখা দেয়, আর এই সমস্যা চিরতার পানি দারুণ কাজ করে, কারণ চিরতার পানি রক্ত উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ত্বকের জন্যও চিরতা খুব উপকারী। ত্বকের বিভিন্ন সমস্যা যেমন চামড়ায় ঘা, অন্যান্য ক্ষত সারাতে চিরতার পানি বেশ উপকারী। এই পানীয় ত্বকের অন্যান্য যে কোনো ইনফেকশন দ্রুত সারিয়ে তুলতে পারে। এছাড়া নিজের তারুণ্য ধরে রাখার জন্য রোজ চিরতার পানি পান করতে পারেন, কারণ চিরতা রক্তকে পরিষ্কার করে রক্ত সঞ্চালন বাড়িয়ে তোলে। আর রক্ত সঞ্চালন বা ব্লাড সার্কুলেশন তারুণ্য ধরে রাখার একটি অন্যতম প্রধান শর্ত, যা আপনি সহজেই চিরতার পানি পান করার মাধ্যমে পেতে পারেন। এটি প্রাচীনকাল থেকে ওষুধ হিসেবে ব্যবহার হয়ে আসছে। এতে নানা ধরনের বায়োঅ্যাক্টিভ যৌগ রয়েছে যা আমাদের শরীরকে সুস্থ রাখতে কার্যকরী ভূমিকা পালন করে। তবে চিরতা খাওয়ার বেশ কিছু নিয়ম রয়েছে, যেমন যারা নিয়মিত চিরতার পানি পান করেন তাদের জন্য এটি রাতে ঘুমানোর পূর্বে এক গ্লাস পানিতে পাঁচ থেকে ছয় গ্রাম চিরতা ভিজিয়ে রেখে সকালে সেই পানি খেতে পারেন। তবে আপনি চাইলে এক গ্লাস পানির অর্ধেক সকালে এবং অর্ধেক রাতে ঘুমানোর আগে খেতে পারেন। এছাড়া জ্বর ভালো হওয়ার জন্য ছয় থেকে সাত কাপ গরম পানিতে চিরতা ভালোভাবে সেদ্ধ করে সেই পানি ততক্ষণ পর্যন্ত জাল দিতে হবে যাতে করে পানির পরিমাণ দুই কাপ হয়। এবার সেই পানি সকাল ও সন্ধ্যায় অর্ধেক করে খেলে ভালো উপকার মিলবে।
এছাড়া যাদের ঠান্ডা কাশির সমস্যা রয়েছে তারা নিয়মিত চিরতার রসের সাথে মধু মিশিয়ে খেতে পারেন, এতে কিছুদিনের মধ্যে ভালো উপকার পাওয়া যাবে। এছাড়া চিরতা দিয়ে চুল পড়া রোধ করতে চাইলে রাতে গরম পানিতে চিরতা ভিজিয়ে রেখে সকালে তা ছেঁকে নিয়ে সেই পানি দিয়ে ভালোভাবে মাথা ধুতে হবে, তাহলে চুল পড়া কমে যাবে। এছাড়াও এই পানি দিয়ে ক্ষত সারানো যায়, সেক্ষেত্রে এই পানি দিয়ে বারবার ক্ষত মুছে নিতে হবে, তাহলে ভালো উপকার পাওয়া যাবে। এবার অনেকেই বলতে পারেন এটি কতদিন খাওয়া যাবে। তো দেখুন, এটি একটানা দশ থেকে পনেরো দিনের বেশি খাওয়া ঠিক না, কেননা এতে হিতের বিপরীত হতে পারে, যেমন কিডনির সমস্যা, যৌন সমস্যা হতে পারে। তবে কিছুদিন বিরতি নিয়ে আবার খেতে পারেন দুদিন পর পর।